নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওতে এমন একটি সূর্য মন্ত্রের কথা বলবো যা আপনি যদি দিনের যে কোনো সময় মাত্র একবারও উচ্চারণ করেন তাহলে আপনার জীবনে আরোগ্য লাভ হবে এবং আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, জীবনের সমস্ত রকম বাধা দূর হবে, আপনার ধনপ্রাপ্তির রাস্তা চিরতরে খুলে যাবে, শত্রুবাধা দূর হবে এবং সর্বোপরি আপনি সকল পাপ থেকে মুক্তি পাবেন। সঙ্গে থাকুন আমাদের। মন্ত্রটি কি, কিভাবে কখন পাঠ করতে হবে ইত্যাদি সকল বিষয় আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমেই বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই একদম স্কিপ না করে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজ আমরা যে সূর্য মন্ত্র সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি সেই মন্ত্রটি সূর্য দেবতার 6টি নাম সম্বলিত একটি সংস্কৃত মন্ত্র, যা আপনারা প্রত্যহ স্নানাদির পর বা সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করবার পরে অথবা নিত্য পুজো পাঠের পরে মাত্র একবার ভক্তি ভরে উচ্চারণ করেন, তাহলেই দেখবেন আপনি রোগ ব্যাধি, দারিদ্র, বাধা বা সমস্যা এবং সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হচ্ছেন। আসুন এবার দেখে নেওয়া যাক সেই মন্ত্রটি কি। সেই মন্ত্রটি হল এই প্রকার: আদিত্যম ভাস্করম ভানুম রবিম সূর্যম দিবাকরম সন্নামানি শরণ্যিত্যম মহাপাতকনাশনম। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। এই লেখা দেখেই আপনারা প্রথম প্রথম পাঠ করবেন। এই শ্লোকে আমরা সূর্য দেবতার মোট 6টি নাম পাচ্ছি, যেমন আদিত্য, ভাস্কর, ভানু, রবি, সূর্য এবং দিবাকর। তার সঙ্গে সঙ্গে এই শ্লোকে বলা রয়েছে যে এই 6টি নাম নিত্য স্মরণ করবে তার মহাপাপ বিনাশ হবে। বন্ধুরা, এই মন্ত্রে বা এই শ্লোকে সূর্য দেবতার যে 6টি নাম আমরা পাচ্ছি সেই নামগুলি অত্যন্ত শক্তিশালী। এই নামগুলি যদি প্রতিদিন উচ্চারণ করা হয় তাহলে রোগ ব্যাধি আপনার আশেপাশেও আসতে পারবে না। শুধুমাত্র তাই নয়, এই নামগুলি উচ্চারণ করলে আপনার শত্রু বাধা চিরতরে দূর হবে, আপনার দরিদ্রতাও আপনাকে ছুঁতে পর্যন্ত পারবে না। সূর্য দেবতার এই একটি শ্লোক বা এই ছয়টি নাম আপনার জীবন আমূল পরিবর্তন করে দিতে পারে। এটি দিনের যে কোনো সময় বা আমরা যেই সময়গুলোর কথা বললাম, যেমন সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়ার সময় বা স্নানাদির পরে, অথবা আপনারা যখন পুজো পাঠ করবেন সেই সময় শুধুমাত্র একবার উচ্চারণ করবেন, দেখবেন আপনার জীবনে আমূল কিছু পরিবর্তন হচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।